Satyada Vlog-এ আপনাদের স্বাগত বন্ধুরা। হাই গাইস, আমি আজকে নিকো পার্কে যাচ্ছি। অবশেষে নিকো পার্কে পৌঁছালাম। এখানে গাড়ি রাখলাম। গাড়ির ফিজ হচ্ছে 50 টাকা। 50 টাকা দিয়ে টিকিট কাটলাম, গাড়ি পার্কিং করলাম। এইবারে নিকো পার্কে ভেতরে ঢুকবো, ওখানে কত টিকিট নেবে না নেবে জানি না, দেখাতে থাকবো, সঙ্গে থাকবেন। এই হচ্ছে নিকো পার্ক। স্কুটি নিয়ে এসছি, ঘুরতে ঘুরতে অনেক ঘুরে ঘুরে এসছি, রাস্তাও অনেক। এবার ভেতর দিকে যাব, টিকিট কাটবো। টিকিট কাউন্টার ওই সম্বন্ধে ওই দিকে আছে খুব সম্ভব। তারপরে এন্ট্রি কোথা দিয়ে হবে জানি না, পরে আপনাদের দেখাবো। এখন এখানে পৌঁছালাম। টিকিট কাউন্টার থেকে টিকিট কাটলাম। সিনিয়র সিটিজেনের জন্য 50% ছাড় আছে, তা আমি 50% ছাড় পেলাম, 250 টাকা, 500 টাকা টিকিট। ভেতরে যা রাইডগুলো আছে করা যাবে, তবে 50% ছাড় পেয়েছি। টিকিট কাটলাম, এখন ভেতর দিকে যাব, দেখি কতদূর কী আছে না আছে দেখবো, আপনাদেরও দেখাবো, সঙ্গে থাকবেন। এন্ট্রি করলাম, চেকিং হয়ে গেল। এবার ভেতরে টুকটুক করে এগিয়ে যাচ্ছে, কী কী আছে না আছে আপনাদের দেখানোর চেষ্টা করবো, সঙ্গে থাকবেন। ভেতরে এন্ট্রি হয়ে গেল, এখানে থেকে গেট পাস দিয়ে ভেতরে চলে এলাম। এই প্রথম পদক্ষেপ শুরু হলো। বাচ্চাদের সুন্দর খেলার, আনন্দ করার সুন্দর জায়গা রয়েছে, বাচ্চারা আসলে খুব আনন্দ পাবে। নাগরদোল্লাও আছে ভেতরে, ওই দূরে দেখা যাচ্ছে।
Welcome to Nico Park.
আর ঘুরছে, ফুল ডেসক্রিপশন দেওয়া আছে। নিকো পার্কে ফুড কোর্টে খেতে এলাম। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, এই আসবো বলে অচেনা জায়গায় ঘুরে ঘুরে আসতে হবে, ওই জন্য কিছু খাওয়া হয়নি। তাই এখানে এসে কুপন কাটলাম, 170 টাকা, 4টে রুটি একটা তরকা, এক তরকা 170 টাকা, আর একটা জলের বোতল 50 টাকা। বুঝে দেখুন কি অবস্থা। এই হলো ফুড কোর্ট, ওখানে কুপন জমা দিলে পরে খাবার আসবে, তারপরে খাবো।
একদম মানে আকাশ ছোঁয়া দাম, 3 গুণ দাম বেশি। তাই খেতে হবে, উপায় নেই। এসছি যখন খেতে তো হবে, না খেয়ে যাবো কোথায়? কাউন্টারে কুপন জমা দিলাম, এই কুপনে 14 নম্বর বলে ডাক দেবে, তখন খাবার কালেক্ট করতে হবে। আমার নম্বর হলো 14। এই যে ওখান থেকে নাম্বার দিয়ে দিল এই কুপনের এগেনস্টে। এবার খাবার আসবে, খাবো, খেয়ে দিয়ে তারপরে ঘোরা শুরু করবো, আর কি করবো। এই হচ্ছে আমাদের এখানে সমস্ত বসার সিট রয়েছে। কুপনের বিনিময়ে খাবার এসে গেল, এক তরকা আর রুটি। এবার খাওয়া শুরু করব, খাওয়া শুরু করছি। টেস্ট আহামরি টেস্ট কিছু না, তবে খিদের পেটে এখন সবই ভালো লাগবে। একটা রুটি 3 গুণ দাম। খারাপ লাগছে না, ভালোই লাগছে। সকাল থেকে কিছু খাওয়া হয়নি আজকে, এখানে আসবো বলে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি। আর 4টে রুটি আর এই তরকা, এর দাম হচ্ছে 170 টাকা। এই হচ্ছে তার বিল, বুঝতে পারছেন? এখানে আসলে কীভাবে গলা কাটে, কারণ কিছু করার নেই, এইভাবেই আমাদের চলতে হবে, এইভাবেই খেতে হবে। তবু খাই, খেয়ে দিয়ে তারপরে চক্কর মারবো, সঙ্গে থাকবেন। খাওয়া দাওয়ার পর চুকে গেল, দারুণ খাওয়া হয়েছে, মানে সব খেতে পারলাম না, কিছুটা ফেলে দিতে হলো। অনেকটা তরকা দিয়েছে, তো অত তরকা খাওয়া যায়নি, যতটা পেলাম খেয়েছি। এখন পেট টাইট, ওখান থেকে 2 ঢোক জল খেলাম। এইবারে বেরোবো, বেরিয়ে আপনাদের যেটুকু দেখানো সম্ভব চেষ্টা করবো দেখানোর, সঙ্গে থাকবেন।
এও একটা আজব রাইড, ঝাপাং করে উপরে তুলছে, ঝাপাং করে নামাচ্ছে, উপর নিচ করছে। এটাও একটা আনন্দ। কি যে আনন্দ যারা করছে তারাই জানে। হয়ে গেল রাইডস খতম। আমারও আছে এর মধ্যে, কিন্তু আমার তো আমি তার এসব করবো না। এও একটা রাইডস, বাচ্চা বুড়ো সবাই করছে, ঘুরছে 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 ঘুরছে। এটা একটা মজাদার রাইডস। বাচ্চারা গাড়ি নিয়ে বেশ মজা করছে, এ ওকে মারছে, এ ওকে ধাক্কা দিচ্ছে, দারুণ আনন্দ করছে সব বাচ্চাগুলো। দেখতে খুব ভালো লাগছে। এটা একটা ঘুরন্ত রেলের মতন হাই স্পিডে ঘোরে। আগেকার দিনের দোতলা বাস। এটা একটা ভয়ঙ্কর রাইডস, বিশাল জোরে ট্রেনের মতন চলে। পুরোনো দিনের জেট বিমান, এর নিচ দিয়ে টয় ট্রেন এগিয়ে যাচ্ছে। বাহ, চমৎকার। আমার পেছনে আইফেল টাওয়ার, Eiffel tower. এগুলো বাচ্চাদের জন্য ফ্রি রাইড। ভেতরে এসে বেকুব বানলাম। সিনিয়র সিটিজেনের কোটায় বললো যে ভেতরে গিয়ে সব ফ্রি। এখন এই রাইডিং করতে এলাম, ওই যে উপরে, ওখানে বলছে যে এখানে আলাদা টিকিট কাটতে হবে, অথচ বাইরে থেকে বলে দিল সমস্ত ফ্রি, সমস্ত টাকা ইনক্লুড করে নেওয়া হয়েছে, অথচ এখানে বলছে যে টাকা এক্সট্রা দিতে হবে 50 টাকা, তবেই ওই রাইড হবে। কীরকম ব্লাফ দিচ্ছে দেখুন, লোককে ঠকাচ্ছে। এইভাবে ঠকানো তো উচিত না। আমি নিজে ঠকলাম। এই এখন কাউন্টারে কথা বললাম, এই যে কাউন্টার, বলে যে লেখা রয়েছে, সমস্ত লেখা রয়েছে। আরে লেখা রয়েছে, আমাকে বলে দিল গেট থেকে, লোক কি বিনা পয়সায় ভেতরে ঢুকতে দেবে? সে তো ঢুকতে দেবে না, তো জানবে কি করে? গেট থেকে যেটা বলে দেবে সেইটাই সবাই জানবে, সেই অনুসারে চলবে। অথচ বাইরে থেকে ব্লাফ দেওয়া হলো, মিথ্যা বলা হলো, এখানে এসে টিকিট চাইছে, কিছু করার নেই। এই রাইডটা আমার হলো না। বাচ্চাদের বোটিং করার জন্য একটা সুন্দর জায়গা রয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। কিন্তু আমার মনে হয় বিকেল থেকে শুরু হয় বোধ হয়। বেশ ভালো লাগছে জায়গাটা, খুব সুন্দর দেখতে। ক্যানেলের মতন করা রয়েছে, ওইটার মধ্যে বসে সব ঘুরবে। এই জল, ভয় পাচ্ছে। এই একটা রাইড, এখানে ডাইনোসর তরপাচ্ছে, মানে কিরকম গর্জন করছে।
এখানে এসে একটা সাইড কমপ্লিট হয়ে গেল। এই ঝিলের এপাশে সব রেলিং দেওয়া, আবার সেই ওখান দিয়ে গিয়ে ব্রিজ দিয়ে পার হয়ে তারপরে আবার ওপারে যেতে হবে। এখন ওই দিকেই যাব। বাচ্চারা খুব মস্তি করছে, বাচ্চাদের মস্তি করার দারুণ জায়গা। এই সিঁড়ি দিয়ে এবার অপর প্রান্তে যাব। এই সিঁড়ি দিয়ে নেবে এবার এই পাশটা ঘুরে দেখতে হবে কি আছে না আছে।
आज मंडे है बोल के कुछ स्टार्ट नहीं।
Water sleeper riding. শীতের দিনে বোধহয় এখন কেউ জলে নামতে চাইছে না, ওই জন্য এখন সব বন্ধ রয়েছে। এটা উপর দিয়ে রোপওয়ে যাচ্ছে, দেখতে বেশ ভালোই লাগছে। ওই যে রোপওয়ে যাচ্ছে, না এটা রোপওয়ে না, ট্রেনের মতনই একজন যাচ্ছে। টয় ট্রেন, টয় ট্রেনটাই কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে, বেশ সুন্দর লাগছে। চলে গেল টয় ট্রেন। ওলন্দাজ আমলের একটা চিত্র এখানে তুলে ধরা হয়েছে। গভীর সমুদ্রে যে যুদ্ধের জন্যে কামান দাগা হতো আত্মরক্ষার্থে, সেই জিনিসটা ফুটিয়ে তোলা হয়েছে। বেশ ভালো লাগলো। দেখি এখানে যাই, এখানে গিয়ে দেখি এরা আবার কি বলে। এখানেও ধোকা খেলাম, বলে দিয়েছিল যে সমস্ত রাইড ফ্রি, 500 টাকার টিকিটে 50% ডিসকাউন্ট দিয়ে আপনার জন্য সমস্ত রাইড ফ্রি। এখানে এসে ভেতরে এসে বলছে যে না, আলাদা টিকিট লাগবে। তার মানে বুঝুন গেট থেকে কত ভুল বলে। আপনারা যখনই আসবেন খুব ভালো করে জেনে বুঝে তারপরে আসবেন, কেননা এখানে মিথ্যার আশ্রয় বেশি, পয়সা কামাবার জন্যে এই কীর্তি চলছে। এইটার জন্য নাকি আলাদা পয়সা লাগবে, অথচ আমাকে বলা হলো 500 টাকা নিল, বলে যে আলাদা কোনো টিকিট লাগবে না, এই টিকিটই হয়ে যাবে। আমি বারবার জিজ্ঞাসা করেছিলাম, আর এখানে আসার পরে বলছে যে টিকিট লাগবে। তা কীরকম ব্লাফ দিচ্ছে বল, লোককে ব্লাফ দিয়ে টাকা নিচ্ছে। টয় ট্রেনের স্টেশন, আমরা এপাশ দিয়ে বেরিয়ে যাচ্ছি।
এটা মনে হচ্ছে টয় ট্রেনের কার সেট। এখানে সমস্ত ট্রেনগুলোকে রাখা হয়, তারপরে একটা একটা করে চালু করা হয়। যাক, তবু ঘুরে ঘুরে দেখে বেশ ভালো লাগলো। এখন নিজের মনে এগিয়ে চলেছি। জায়গাটা ভারী সুন্দর। আগে প্রথম বহু বছর আগে যখন প্রথম এসেছিলাম তখন টিকিট ছিল 100 টাকা, সেই টিকিট হয়েছে এখন 500 টাকা। ভাবা যায়? তার মধ্যে এত ছলচাতুরি, ভীষণ ছলচাতুরি, লোককে ঠকানো, ঠকানোর বিনিময়ে পয়সা রোজগার, এটা ঠিক মেনে নেওয়া যায় না। ইকো পার্ক এত বড় একটা সংস্থা, সেখানে এরকম জাল জোচ্চুরি কথাবার্তা, এটা মেনে নেওয়া যায় না। মানে আমি তো মানতে পারছি না। আপনাদের কিরম লাগবে, কি বলবেন সে আপনারা জানেন। যদি কোনো দিন আসেন সতর্ক হয়ে আসবেন, ওদের কথায় কান দেবেন না। ভালো করে খবর নিয়ে তারপরে আসবেন, কেন প্রত্যেকটা জায়গায় পয়সা, পয়সা ছাড়া কোনো ব্যাপার নেই। প্রত্যেকটা জায়গার জন্য আপনাকে পয়সা দিতে হবে। এরা ফ্রি বলে কিছু নেই। খালি বাচ্চাদের কয়েকটা রাইড আছে যেখানে ফ্রি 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 সেগুলো চলে, কিন্তু এমনি বড় বড় রাইডগুলো করতে গেলে আপনাকে পয়সা দিতেই হবে। 100, 50, 150 এইরকম আপনাকে গুনতেই হবে। 500 টাকার টিকিট কাটবেন, তারপরেও আপনাকে এই টিকিটগুলো কাটতে হবে। কি বিজনেস পলিসি! এত বড় সংস্থা চালাচ্ছে, অবশ্য এইরকম ছলচাতুরি না করলে চলবে কি করে বলুন? <laughs> বড় হতে গেলে কিছু তো ছলচাতুরি করতেই হবে। এত লোক পুষছে, এত সরঞ্জাম, এত আয়োজন, একটু ছলচাতুরি না করলে চলবে কি করে? তা মোটামুটি খারাপ লাগলো না, ঘুরে বেশ ভালোই লাগলো। এটা হলো ওয়াটার পার্ক। এই লাইন দিয়ে সব দাঁড়িয়ে আছে, এরা ভেতরে যাবে। তারপরে ওই বোটিং করার জন্য 10-15 মিনিট করে বোধহয় টাইম বেঁধে দেয়। সমস্ত বোট নোঙর করা আছে, মাঝখানে একটা শাওয়ার আছে, মানে ঝর্ণা, ওইটি একটা বিশেষ আকর্ষণ। সব বোটিং করছে।
বেশ ভালোই লাগছে কিন্তু এই জায়গাটা। জায়গাটা বেশ ঠান্ডাও আছে, জলাশয়ের পাশে ফোয়ারা উঠছে, এদিকে বোটিং করছে সবাই। জায়গাটা বেশ ভালো লাগছে, জায়গাটা ঠান্ডা ঠান্ডা ভাব আছে। ফোয়ারাটা অনেক দূর পর্যন্ত উঠছে, অনেক উঁচুতে। যাবো যশোর রোডে, চলে এসেছি এয়ারপোর্টে। রাস্তা ভুল করে ব্রিজের উপর দিয়ে চলে এসে একদম এয়ারপোর্টে চলে এসেছি, একদম এয়ারপোর্টের ভেতরে চলে এসেছি। এখন আবার সেই ঘুরে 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 আবার যশোর রোডে পৌঁছতে হবে। অনেকটা রাস্তা ঘুরে গেল, রাস্তা একটুখানি ভুল করার জন্য দেখুন কি অবস্থা।